আপনারা যারা নিয়মিত মোজো খাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ ভাই এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন। কারণ মোজো সম্পর্কে আমি এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। সেই সাথে আপনারা এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিন, যাতে করে সবাই এই গুরুত্বপূর্ণ বিষয়টা জানতে পারে। আমরা ইদানিং সময়ে আমাদের দেশীয় পণ্য মোজো, এই আমার হাতে দেখতেছেন এই হচ্ছে মোজো, আমরা মোজো খাচ্ছি। কারণ মোজো কর্তৃপক্ষ একটা সুন্দর ডিসিশন নিয়েছে, সেটা হলো যে প্রতিটা বোতল, সেটা ছোট হোক কিংবা বড়, প্রতিটা বোতল আমরা যখন ক্রয় করি এখান থেকে 1 টাকা করে ফিলিস্তিনের অসহায় মা বোনদের জন্য তারা সেখানে দান করে দিচ্ছে। আর আমরা এই সুযোগটাই কাজে লাগাইতেছি যে যাতে করে আমরাও যেন বাংলাদেশ থেকে ফিলিস্তিনের অসহায় মা বোনদেরকে যেন সহায়তা করতে পারি। তো এখন বিষয় হলো, আমরা যে এই যে মোজো কিনতেছি, আদৌ কি আমাদের সেই দানের বা ডোনেটের 1 টাকা মোজো কর্তৃপক্ষ ফিলিস্তিনকে দিচ্ছে কি দিচ্ছে না, সেটা আমরা কিভাবে বুঝবো? আমি এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ তথ্যটা হাতে কলমে দেখিয়ে দিব। তবে তার জন্য আমাদেরকে আরেকটা কাজ করতে হবে। যদি আমরা সেই কাজটা না করি, তাহলে আমরা যদি বাংলাদেশের সব মোজো যদি খাইয়ে ফেলাই, সেক্ষেত্রে কিন্তু আমার ফিলিস্তিনের যে অসহায় মা বোনেরা আছে তারা কিন্তু টাকা পাবে না। এই টাকা তাহলে পাবে কারা? পাবে হলো মোজো কোম্পানি। তো এখন বিষয় হলো কাজটা কি, সেটাই আমি আপনাদেরকে শেখাবো। আপনি যখন প্রথমে কোনো দোকান থেকে একটা মোজো ছোট বোতল কিংবা বড় বোতল আপনি কিনবেন খাওয়ার জন্য, তো খাওয়ার পর আপনি খালি বোতলের গায়ে লক্ষ্য করে দেখবেন যে এখানে এই যে একটা লেবেল দেয়া আছে, এই লেবেলের গায়ে এখানে একটা কিউআর কোড আছে। মূলত কাজটা হচ্ছে এখানে আমাদের দেশের প্রায় 95% লোক জানে না যে এই কিউআর কোডের কাজটা কি। কারণ তারা শুনছে যে মোজো খাইলেই নাকি 1 টাকা করে ফিলিস্তিন পায়, সেই সুবাদে তারা এই জিনিসটা খাচ্ছে। কিন্তু আদৌ কিন্তু ওই টাকাটা কিন্তু ফিলিস্তিনের কাছে জমা হচ্ছে না। যদি ফিলিস্তিনের কাছে আমরা এই টাকাটা পাঠাইতে যাই, তার জন্য আমাদেরকে অবশ্যই এই কাজটা করতে হবে, সেটা হলো এই কিউআর কোডটা স্ক্যান করতে হবে। এখন কিভাবে আপনারা স্ক্যান করবেন, চলেন আমি মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। সর্বপ্রথম আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং ওপেন করার পর এই যে এখানে দেখবেন যে সার্চ বার যেটা আছে, এর ডান পাশে দেখেন একটা ক্যামেরা আইকন আছে, এই ক্যামেরা আইকনের উপরে আপনারা ক্লিক করে দেবেন এবং সাথে সাথেই আপনার কিন্তু এই ক্যামেরাটা অন হয়ে যাবে। এবং যাদের অন হবে না, যদি আপনার অ্যালাউ অ্যাক্সেস চায় আপনারা অ্যালাউ দিয়ে দেবেন, তাহলে কিন্তু সাথে সাথে এটা অন হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে তারপর আপনারা এই যে লেবেলটা আছে যেখানে কিউআর কোডটা আছে, এর উপরে আপনি ধরবেন আপনার ক্যামেরাটা। এখন দেখুন যে এখানে উপরে কিন্তু শো করতেছে তাদের যে ওয়েবসাইট, অর্থাৎ ডোনেট যে ওয়েবসাইটটা আছে মোজোর, সেটা শো করতেছে। ঠিক এভাবে ধরার পর আপনারা নিচে দেখেন সার্চে যে অপশন আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। এখন দেখুন ক্লিক করার সাথে সাথেই এখন এই মোজোর যে ডোনেট নিচ্ছে তাদের সমস্ত ইনফরমেশন এখানে চলে এসেছে। আমরা একটু জুম করে যদি দেখি, এখানে এখন পর্যন্ত মোজো কর্তৃপক্ষ 1,55,73,306 টাকা তারা ডোনেট সংগ্রহ করতে পেরেছে এবং এই টাকাটা মোজো কর্তৃপক্ষ সরাসরি ফিলিস্তিনের অসহায় মা বোনদের কাছে পৌঁছে দেবে। তো আপনি যদি এই কাজটা করেন তাহলে কিন্তু আপনার টাকাটাও এই ডোনেটের কাছে পৌঁছে যাবে, অর্থাৎ ডোনেট অপশনে গিয়ে জমা হবে। আর যদি আপনি এই কাজটা না করেন, শুধু মোজো খেয়ে আপনি বোতলটা ফালাই দেন আর এই কিউআর কোডটা যদি আপনি স্ক্যান না করেন, তাহলে কিন্তু আপনার 1 টাকা তখন কিন্তু ডোনেটে জমা হবে না। এই 1 টাকা তখন পাবে হলো মোজো কর্তৃপক্ষ। অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে সবাই এই কাজটা করতে পারে।